সুম্মা আলহামদুলিল্লাহ। প্রথমত আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যিনি আপনাদের সামনে বসার তৌফিক দান করেছেন। হযরতের মূল আলোচনা আমাদের সামনে হযরতই রাখবেন, আমাদের শায়েখ রাখবেন। তো পরামর্শের সাথে আদেশ হয়েছে আপনাদের সামনে মুজাকারা হিসেবে কিছু কথা বলার জন্য। তো আমি আপনাদের একজন সাথী ভাই, তো যেরকম ক্লাসের মধ্যে উস্তাদ সবক পড়ান, সাথী ভাই সাথী ভাইয়ের সাথে তাকরার করে, তো আমি আপনাদের সাথে ওরকম তাকরার এবং মুজাকারা হিসেবে কিছু আলোচনা করার আদেশ করা হয়েছে, তাই রাখার ইচ্ছা করছি। আল্লাহ তাআলা যে কথাগুলি বললে আমার নিজের উপকার, আমাদের সকলের উপকার হয়, এই কথাগুলি বলার তৌফিক দান করেন। ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে দুনিয়াতে মানুষ হিসেবে দুনিয়াতে ফায়সালা করেছেন মানুষ হিসেবে আসার। তো প্রথমেই আল্লাহ আমাদের উপরে বড় ইহসান করেছেন যে দুনিয়াতে আশরাফুল মাখলুকাত হিসেবে যে ইনসানকে আল্লাহ রাখছেন, তাদের কাতারে আমাদেরকে নিয়ে আসছেন, সেই কাতারে আমাদেরকে করে দুনিয়াতে নিয়ে আসছেন, আর তামাম মাখলুকাতকে আমাদের খেদমতের জন্য তৈরি করেছেন। আর আল্লাহ আমাকে আপনাকে আল্লাহ তাআলার নিজের জন্য, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ ইনসানকে তৈরি করছেন। তো এটা আল্লাহর প্রথমে আমাদের বাছাই আমাদের ব্যাপারে। এরপরে আরো বড় ইহসান আমাদের পরে যে আল্লাহ আমাদেরকে মুসলমানের কাতারে নিয়ে আসছেন, ইমানওয়ালাদের কাতারে আনার পরে বড় ইহসান করছেন যে আমাদেরকে আখেরি নবীর উম্মতের কাতারে নিয়ে আসছেন, যে উম্মতকে অন্যান্য নবীরাও চেয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই রূহগুলিকে আগের থেকে বাছাই করছেন যে আমার হাবিবের উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাবো। তো আমরা আগের থেকেই মুজতাবা, আগের থেকেই আমরা পছন্দ আল্লাহর আগের থেকেই বাছাই করা। এরপরে দুনিয়াতে আসার পরে আখেরি নবীর উম্মত হওয়ার পরে আল্লাহ আমাদেরকে এমন পছন্দ করেছেন যে দিনই এক হলো ইমানদারের কাতারে নিয়ে আসছেন, আবার শুধু কাতারে এনে স্বাভাবিক ইমানদার হিসেবে রাখেন নাই, যে দিনই মেহনতের জিম্মাদার হিসেবে আল্লাহ আমাদেরকে বর্তমানে এই কাতারে আমাদেরকে নিয়ে আসছেন। এটা আল্লাহর ফজল ও করম। আমরা সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমাদের হযরত কোরআনের একটা আয়াত পড়েন, পড়ার পরে আমাদেরকে খুব একটা কাজের উপরে উঠার জন্য খুব উদ্বুদ্ধ করেন যে দেখেন অনেকে সুন্দর শুধু এটাকে পছন্দ করে যে আল্লাহ আমাকে মুত্তাকি বানিয়ে দেন, অথচ আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন মুত্তাকির মধ্যে শুধু হওয়ার জন্য না মুত্তাকিদের ইমাম হওয়ার জন্য। আল্লাহ, এজন্য আল্লাহ যে আমাদেরকে জিম্মাদার বানিয়েছেন, তো দোয়া আর হচ্ছে কাজ অনেকটা মিল, এখন শুধু কবুল হওয়া। যে ওয়াজআল, আমি যে আয়াত তেলাওয়াত করেছি তার শেষের অংশটা বলতেছি, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানান। মুত্তাকিন বানান এই কথা বলেননি, তো মুত্তাকিদের ইমাম হব, তো মুত্তাকি হয়ে মুত্তাকিদের ইমাম হব। আল্লাহ আপনি আমাকে এই পর্যায়ে পৌঁছায় দেন, আমাকে এই পর্যায়ের বানান। এদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা কল্যাণমূলক কাজ তো করেই করে, শুধু কল্যাণমূলক কাজ করে না, কল্যাণমূলক কাজের চাবি বনে, অকল্যাণের তালা বনে, যারা এই কাতারের হয় তাদের জন্য আল্লাহ রসুল 1400 বছর আগে সুসংবাদ দিয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুবা লিমান জাআলাল্লাহু মিফতাহান লিল খাইরি ওয়া মিগলাকান লিশ-শাররি। সুসংবাদ তাদের জন্য যারা কল্যাণের চাবি হয়, আল্লাহ যাকে কল্যাণের চাবি বানায়, জাআলাল্লাহু মিফতাহান লিল খাইর ওয়া মিগলাকান লিশ-শাররি, এবং আল্লাহ যাকে অকল্যাণের তালা বানায়। তো আল্লাহ যাকে কল্যাণের চাবি বানিয়েছেন, অকল্যাণের তালা বানিয়েছেন, এই শ্রেণীর লোকের জন্য আল্লাহ রসুল 1400 বছর আগে সুসংবাদ দিয়ে গিয়েছে। তো ভাই, আমাদেরকে আল্লাহ এমনই একটা পর্যায়ে স্তরে পৌঁছাইছেন। এখন এটা কি আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে অনেক বড় নিয়ামত কিনা বলেন? অবশ্যই নিয়ামত। কয় নিয়ামত বাকি থাকে বান্দার কাছে যখন ওই নিয়ামতের কদরদানি হয়, তখন আল্লাহ তাআলা তাকে ওই নিয়ামত তো দেন, তার কাছে রাখেন তো রাখেন, আরো তাকে বাড়াই দেন এই নিয়ামতের কদরদানি করার কারণে।
তো আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে বর্তমান জামানায় যে এক মহা নিয়ামত দান করছেন দ্বীনি মেহনতের, এই দ্বীনি মেহনতের যে এক মেহনতের আল্লাহ বরকত এবং এক মেহনত আমাদেরকে দান করছেন, আর আমাদেরকে শুধু সাথী হিসাবে রাখেন নাই, যেহেতু এটা হচ্ছে আমাদের ঘোষণা মোতাবেক জিম্মাদার, সকল স্তরের জিম্মাদার সাথীদের বৈঠক। তো আমাদেরকে শুধু আল্লাহ তাআলা সাথী হিসেবে রাখেন নাই, কয় আমাদেরকে উপরের স্তরে পৌঁছাইছেন, এই কাতারে নিয়ে আসছেন যে জিম্মাদার, অর্থাৎ মাইল ফলক, যে শুধু ইনি একা চলে না, নিজের একার ভাবনা ভাবে না, নিজেরটা তো ভাবেই ভাবে, আরো অন্যদেরকেও এই আল্লাহর মানুষ হওয়ার জন্য কল্যাণমূলক কাজের মানুষের সে মাইল ফলক হয়ে চলে। তো ভাই হযরত আমাদেরকে এই হাদিসটা সামনে রাখার পরে যে কথাগুলো খুব ছোট্ট ছোট্ট করে আমাদেরকে বোঝান যে আমাদের কেমন হওয়া দরকার, আমাদের এই স্তরের মানুষের কেমন হওয়া দরকার। ওই হাদিস তো এই কথা বলতেছে যে সুসংবাদ তার জন্য যাকে আল্লাহ কল্যাণের চাবি বানিয়েছেন, অকল্যাণের তালা বানিয়েছেন। তো চাবি, হযরত বলেন যে চাবি, তো চাবির কাজ হলো খোলা, চাবির কাজ খোলা, আর তালার কাজ হলো বন্ধ করা, আটকানো। তো অর্থাৎ তার সিফাত আর তার গুণ আর তার অবস্থা এমন যে আল্লাহ তাকে যেখানে রাখে না কেন সেখানে তার দ্বারা কোনো না কোনো কল্যাণ খুলতেছে, কল্যাণ খোলে। আর সে যেখানেই আছে সেখানে তার দ্বারা কোনো না কোনো কল্যাণ বন্ধ হয়। আজকে ভাই আল্লাহ আমাদেরকে যে মেহনত দান করেছেন এক জান্নাতি পরিবেশ বানানোর জন্য পুরা দুনিয়াতে, হযরত আমাদের সামনে যে আশা ব্যক্ত করেন, যে টার্গেট নিয়েছেন, এটাকে শুধু বলেন আমাদের বাংলাদেশকে সামনে রেখে না, পুরা দুনিয়াতে যেন এক জান্নাতি হাওয়া, এক জান্নাতি পরিবেশ তৈরি হয়, এর জন্য হযরত এই দ্বীনি মেহনতকে বাছাই করে নিয়েছে এই শিরোনামে। আর এটার দ্বারা আল্লাহর মেহেরবানি আপনারাই ফলাফল দেখতেছেন। আজকে বলেন তো ভাই, আমরা এত মানুষ এখানে জমা হয়েছি, ওসিলা কি? এই মেহনতটা আমাদেরকে এখানে নিয়ে আসছে, আগ্রহশীল করেছে। আর বলতে হয় এক পর্যায়ে শুধু আমরা একা আসছি না, আমাদের সাথে অনেক পিছনে লোক রয়েছে। বলেন আজকে এনারা এসে সবাই একদিনই পরিবেশের উপর ওঠার জন্য, হ্যাঁ বলছে যে আজকে এক যে মহল তৈরি হয়েছে, পরিবেশ তৈরি হয়েছে, যেটা জান্নাতি পরিবেশ। আজকে আমরা ধীরে ধীরে একাধারে কত বয়ান শুনছি, যে বয়ানের মধ্যে আপনারা দেখতেছেন যে একজন মানুষ জান্নাতি মানুষ কিভাবে হতে পারে, তার কি কি সিফাত দরকার, আখলাক দরকার, কত সুন্দর সুন্দর যেভাবে হযরতের থেকে বয়ান আসতেছে এবং অন্যান্য আলোচক থেকেও আমরা সুন্দর সুন্দর খোরাক পাইতেছি, যা একজন মানুষকে জান্নাতি মানুষ হিসেবে গড়ে তোলার জন্য বড় পরিবেশ এটা।
তো ভাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই যে সুসংবাদ হাদিসে দেওয়া হয়েছে এই সিফাতের উপরে আমাদেরকে আল্লাহ কবুল করেন, এর জন্য আমাদের মেহনত করণীয়। আজকে আমাদেরকে যে 5টা কাজ দেওয়া হয়েছে আমরা দেখেছি, আলহামদুলিল্লাহ। আমরা অভয়নগর থানাতে আমরাও বসছিলাম, বসার পরে আমাদের যে কাজগুলি চলতেছে, এই কাজগুলি দেওয়া হয়েছে, তার মধ্যে একটা কাজ দেওয়া হয়েছে কোরআনের শিক্ষার্থী বনা, অর্থাৎ আমরা সবাই যেন কোরআন শিক্ষার্থী হয়ে যাই, কোরআন পড়নেওয়ালা বনে যাই। কিভাবে এটা আমাদের জিন্দেগিতে আসতে পারে পুরা সাথীদের মধ্যে, এলাকার মুসল্লি, এলাকাবাসীদের মধ্যে, এর জন্য একটা তাকাজা দেওয়া হয়েছে। জি, কি বলছে ইশারাতে বোঝাই দেন। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি ভাই, আমাদের এক সাথী ভাই বলছেন যে অনেকের ঘুম আসতেছে, তো আপনাদেরকে এই ঘুম সম্পর্কে হঠাৎ একটা কথা মনে পড়লো, সে কথাটা শোনাই মুজাকারাতান হিসেবে। এক বৈঠকে ছিলাম, মুরব্বী একজন বলতেছেন মানুষের স্বাভাবিক হেদায়েত আসে, সহি বুঝ আসে চার রাস্তায়। কয় রাস্তায় ভাই? চার রাস্তা দিয়ে বুঝ আসে। এক হলো দেখার দ্বারা, আর এক হলো শোনার দ্বারা, আর এক হলো বলার দ্বারা, আর এক হলো দেল দেমাগে চিন্তা করা দ্বারা। অনেক মানুষ আছে অনেক সময় অনেককে দেখে, অনেক অমুসলিমও নবীকে দেখে মুসলমান হয়ে গেছে। বলছে এটা কোনোদিন মিথ্যুকের চেহারা হতে পারে না, এটা কোনোদিন মিথ্যুক যে তার চেহারা হতে পারে না, তার চেহারা, তার চলাফেরা, এটা কোনোদিন মিথ্যুক হতে পারে না। তো নবীকে দেখার দ্বারাই তার হিদায়াত আসে। এরকম ভাবে অনেকের হেদায়েত আসে শোনার দ্বারা, আর অনেকে মুখে পড়ে নেয়, বলে নেয়, কালেমা পড়ে নেয়, তো বলার দ্বারা তার ঈমান এসে যায়। আর অনেকে ভাবে, চিন্তা করে, তখন বোঝে যে না এটা হক, তো দিল দেমাগে চিন্তা করার দ্বারাও হেদায়েত এসে যায়। এবার আমার প্রশ্ন আপনাদের সামনে, তো এই মুরব্বী যে কথাটা বলছেন, জানেন এই চারো রাস্তা বন্ধ হয় কিসের দ্বারা? ঘুমানোর দ্বারা। কিসের দ্বারা বলেন তো? তো এই মজমাতে উনি বলার আগে এই কথাটা বলছেন যে ভাই ঘুমানোর দ্বারা এই চারো রাস্তা হিদায়াতের বন্ধ হয়ে যায়। এখন আমরা বলেন, আমরা কি ঘুমাবো না জাগবো ভাই? আমাদের হযরত আমাদেরকে দিক নির্দেশনা, হিদায়াতিমূলক আলোচনা করবেন, ঠিক না ভাই? যা আমাদের অনেক খোরাক মিলবে। এই জন্য বিশেষ করে ভাই অনেক সময় শরীরের ক্লান্তি আসার কারণে ঘুম আসতে পারে, কিন্তু আমরা এই মজমা যেরকম জিম্মাদার ওরকম আমানাতদার। কি ভাই, যেরকম জিম্মাদার ওরকম আমরা আমানাতদার। আমরা যে কথাগুলি শুনবো এটা আমাদের কাছে আমানত, অন্যের কাছে পৌঁছাইবো। পাশে আমি তো শুনবো, আমার পাশে যে ভাই আছে যদি ঘুম আসে একটু দেখবেন হাত এরকম ভাবে পিঠে একটু হাত বোলাই দেন, ইয়ে করেন, অনেক সময় ভাইয়ের এমন একটা চেতনা আসে যে ঘুম চলে যায়, এটাই স্বাভাবিক। আর মুজাহাদা করলে ইনশাল্লাহ ঘুম আসবে না, কিন্তু ঘুম আসছে আমি আমার শরীরকে আরো মেলাই দিলাম, ছেড়ে দিলাম, তো দেখবেন যে ঘুম আরো চেপে পড়বে। তো খায়ের আলহামদুলিল্লাহ, হযরত 10:30টার দিকে আসবেন ইনশাআল্লাহ ভাই। তো যে কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকিদের ইমাম হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে বলছেন। তো আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই যে তাকওয়ার মেহনত, ইসলাহি মেহনত এই পরিবেশে নিয়ে আসছেন আর আমাদেরকে বাজাহের এই স্থানে পৌঁছাইছেন। এখন কি হইতে হবে বলেন? আল্লাহর কাছে কবুল করাই নিতে হবে। আল্লাহ আপনি দোয়াও শিখাইছেন আর আমি মেহনতও গ্রহণ করেছি, আপনি আমাকে মেহনত করতে করতে আপনি আমাকে এই জিম্মাদারের কাতারে আপনি পৌঁছাইছেন। তো যখন আপনি পৌঁছিয়ে দিয়েছেন, আল্লাহ আপনি আমাকে ইমাম হিসেবে কবুলও করেন। কি ভাই, দোয়া তো আল্লাহ কবুল করানোর জন্যই, আল্লাহর কাছে চাওয়ার জন্যই শিখাইছেন নাকি? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম হিসেবে কবুল করেন, বানাই দেন। এজন্য ভাই আমরা আমাদের আখলাককে সুন্দরভাবে এমনভাবে চলবো সত্যিকারে যেন আমার চলাফেরা, আমার বলা, আমার দ্বারা, আমার বলার কারণে ওই ভাই যেন এই রাস্তায় আগায় আসে। তো যত ভাই আমার দ্বারা এরকম ভাবে জান্নাতি মানুষ বনবে, ওই আল্লাহ তাআলা আমাদেরকে আমার জান্নাতি হওয়ার যে একটা জীবনের সব তো আমি পাবোই পাবো, আমার দ্বারা যদি আরো শত মানুষ, হাজারো মানুষ জান্নাতি মানুষ হয়, তো ওই হাজার মানুষের জীবনের সবও আল্লাহ আমার আমল নামায় দান করবে। কেননা হাদিস বলে, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। কয় ভালো কাজের দিকে পথ প্রদর্শক যে দেখাই দেয়, কয় যে দেখাই দিল আর ওই ভালো কাজটা করতেছে, কয় সে যেন নিজে ওই ভালো কাজটা করনেওয়ালার মতো। এই জন্য ভাই আমরা যদি আজকে আমাদের দ্বারা 1000 মানুষ তৈয়ার হয়, তো আমার দিনের উপরে চলার যে একটা জীবনের সব, এটা তো আমার আমলনামায় আসবেই আসবে। কয় এই হাজার মানুষ যে দিনের উপরে চলতেছে, এই হাজার মানুষের চলনেওয়ালাদের নেক আমাল আল্লাহ আমার আমলনামাও যোগ করে দেবেন। এজন্য আমরা ইনশাআল্লাহ আখেরাতকে বড় বানানোর জন্য আমাদেরকে আল্লাহ তাআলা সর্বস্তরের মানুষদেরকে এক সুন্দর এক মেহনত, আসানি এক মেহনত দান করছে, দ্বীনি মেহনত।
আল্লাহ, এই জন্য ভাই এলাকার মধ্যে যে আমাদেরকে তাকাজাগুলি দেওয়া হয়েছে, আপনারা আশা করি এটা নিয়ে অনেক মুজাকারা করছি আমরা, আপনারাও করছেন যে কিভাবে এই কাজ আগে বাড়তে পারে, কিভাবে এই কাজকে আমরা সাথীদেরকে নিয়ে জোড়ায় মিলে আরো আগে বাড়তে পারি। এর মধ্যে আমাদের যে একটা বিশেষ টাকা দেয়, মানে একটা বিষয়সমূহের মধ্যে একটা বিষয় দিয়েছে যে এখান থেকে যাওয়ার পরে আমরা নিজেরা আমাদের এলাকা ভিত্তিক যে মাসিক প্রোগ্রাম আছে, অনেকের স্থানে থানা ভিত্তিক চালু হয়েছে, আলহামদুলিল্লাহ যে থানা অনেক উর্বর সেখানে আলহামদুলিল্লাহ কেন্দ্রের থেকে ইউনিয়ন পর্যায়ে মাসিক দিনই প্রোগ্রাম করার অনুমতিও দিয়েছে। তো আমরা যখন নিজেরা এলাকার সাথীদেরকে নিয়ে এই মাসিক প্রোগ্রামে জুড়ব, আর এই মাসিক প্রোগ্রামে যখন আলহামদুলিল্লাহ আমাদেরকে দাওয়াত দেওয়া হবে কেন্দ্রের মাসিক প্রোগ্রামে জোড়ার জন্য, তো আলহামদুলিল্লাহ আমাদের দেখবেন যে এই কাজটা মাসিক এবং মাসিক থেকে কেন্দ্রিক সব জায়গার মধ্যে সাথী আলহামদুলিল্লাহ বেশি থেকে বেশি হতে থাকবে এবং এই কাজটা অনেক দ্রুত গতিতে আগাইতে থাকবে। তো এইভাবে আলহামদুলিল্লাহ আমরা নিজেদের এলাকা ভিত্তিক যে মাসিক প্রোগ্রামটা আছে এটাকে খুব জোরদার করব। হযরত এই কথাটা আমাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য এইভাবে আমাদের সামনে পেশ করেন, যেভাবে আমার কাছে কেন্দ্রে আসা আমরা গুরুত্বের মনে করি, সাথী আমরা অনেকে আছে কেন্দ্রে আসাটা অনেক গুরুত্ব দিই। তো আমার এলাকার মধ্যে অর্থাৎ আমার থানার মধ্যে যে মাসিক দিনই প্রোগ্রাম হয়, তো হযরত বলছেন যে এখানে যেমন গুরুত্ব দিই, সমান গুরুত্ব হলো আমার ওই মাসিক প্রোগ্রামে উপস্থিত হওয়া আমার থানাতে। তো এই জন্য ভাই এটা আমরা জিম্মাদার সাথী ভাইরা, আমরা যদি এটাকে গুরুত্ব দিই, তো আমরা যাদেরকে নিয়ে চলতেছি, যাদেরকে বাড়াইতেছি, যখন আমি উপস্থিত হব তো অটোমেটিক ওই সাথীরা উপস্থিত হবে। কেননা তারা তো সবসময় সামনে যে তাকে ফলো করে। স্বাভাবিক মুসল্লিরা তারা ইক্তেদা করে ইমামের, ইমাম যখন যেভাবে করে তারাও সেভাবে করে। তো আল্লাহ যেহেতু আমাদেরকে ওই পর্যায়ে পৌঁছাইছেন, আল্লাহ আমাদের সকলকে এই মুত্তাকিদের, হ্যাঁ, যে ইমাম হিসেবে আল্লাহ যে কাতারে বা জাহের নিয়ে আসছেন, হাকিকতানও আমাদেরকে কবুল করে নেন। তো ভাই আমরা নিয়ত করতে পারি না যে ইনশাআল্লাহ এই কাজকে আমরা এখান থেকে ফিরে যে অনেক বাড়াইবো, অনেক বাড়াইবো। এবং এখানে আজকে আমরা যত জিম্মাদার সাথী আছি ভাই, আমরা এই কাজ বাড়ুক এটা তো সবাই চায়, কি বলেন? তো কাজ বাড়বে কিসের দ্বারা? তো এই কাজ করা দ্বারা জিম্মাদার সাথী সেও সাথী বানানোর আরো ফিকির করবে, সেও ফিকির করবে। কথার কথা এখানে যদি আমরা 1000 মানুষ হই আর সবাই নিয়ত করি যে ইনশাল্লাহ আমরা সারা বছর মেহনত করে আমরা এভাবে মেহনত করব যে আমাদের জন্য আরো দুইজন করে জিম্মাদার সাথী তৈরি হয়, তো সামনের বছরে ভাই আমাদের জিম্মাদার সাথী পর্যায়ে এমনি সাথী তো বাড়বে বাড়বে, জিম্মাদার পর্যায়ে সাথীর সংখ্যা সামনের বছর কয় হাজার হবে ভাই? 3000।
এক বছর ধরে আমরা খুব মেহনত করবো, সাথীদেরকে কাজের উপরে উঠাবো, কাজের উপরে কাজ করনেওয়ালা, কাজ নিয়ে চলনেওয়ালা বানাবো। এভাবে যদি আমরা করতে পারি তো আমাদের 3000 বাড়বে। এবার 3000-এর মজমা হলো, কথার কথা। এবার এই সাথীরা মেহনত করা শুরু করলো, তারাও কাজ বাড়াইতে সাথীদের মধ্যে মেহনত করতে করতে সিফাতের উপরে উঠাইতে উঠাইতে আরো মনে করেন মানে দুইজন করে সবাই বাড়াইলো। তাহলে তার পরবর্তী বছরে আমাদের জিম্মাদারদের বৈঠক কয় হাজারের মজমা হবে? 6000-এর। 6000-এর 3000 যদি দুইজন করে বানায় তো 6000-এর মজমা শুধু জিম্মাদারদের হবে। আর জিম্মাদারদের সাথে স্বাভাবিক এটাই মানুষ জানে যে ইমামের পিছনে স্বাভাবিক মুসল্লিদের কাতার থাকে, তাহলে কি পরিমাণ কাজ বাড়বে। আচ্ছা ভাই, এই কাজ করার মধ্যে এই যে লাভের কথাটা বলা হয়েছে, কি পরিমাণ লাভ আর আমার আখিরাত কত বড় হবে। ইনশাআল্লাহ ভাই আমরা নিয়ত করতে পারি তো ভাই, সবাই ইনশাআল্লাহ কাজকে বাড়ানোর জন্য খুব মেহনত করবো ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আজকে সকালে আমরা তো আসলে দেখেন এখানে আসার পরে আমাদের নিজেদেরই কত ভালো লাগতেছে। আল্লাহু আকবার। হযরত যে আজকে আমাদের তিনটা আমলের একটু খুলে খুলে কথা বলছেন। একটা হলো সাইয়্যিদুল ইস্তিগফারের, আর একটা হলো দোয়া। সাইয়্যিদুল ইস্তিগফারের একটা সারাংশ কত সুন্দর করে আমাদের সামনে বলছে যে সাইয়্যিদুল ইস্তিগফারের দ্বারা যেটা ফজিলতের কথা আসছে, যে ব্যক্তি সকালবেলায় এই সাইয়্যিদুল ইস্তিগফার ইয়াকিনের সাথে পড়বে, আর যদি এই দিনের কোথাও কোনো ওয়াক্তে মারা যায়, তার ঠিকানা কোথায়? জান্নাত। আর যে জান্নাতি হয়ে যাবে তো সে নিরাপদ হয়ে যাবে। অর্থাৎ যে মৌতের পরে জান্নাতি হতে পারলো, সে তার পরকাল আখিরাত নিরাপদ করে ফেললো। তো সাইয়্যিদুল ইস্তিগফারের সারাংশ যে এক কথাই নিয়ে আসছেন যে আমার সাইয়্যিদুল ইস্তিগফারের দ্বারা আমার আখিরাত কি হবে? নিরাপদ হবে। এখন আমি দুনিয়াতে চলতেছি, আমার এই দুনিয়ার জীবনটা স্বাভাবিক, আমি জমিনের উপরে আছি আর আসমানের নিচে আছি, তো এটাও আমার দুনিয়ার জীবনটা নিরাপদ করা দরকার। তো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এরও একটা সারাংশ হযরত বলছেন, কেউ যদি তিনবার এই আমল করে সকালে, তো আল্লাহ তাআলা এই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত দুনিয়ার কোনো কিছু, আসমান আর জমিনের মধ্যে কোনো কিছু তাকে কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ সে দুনিয়ার জীবনে নিরাপদ হয়ে গেল। তো যে লোকের জীবন দুনিয়াতেও নিরাপদ আর আখেরাতেও নিরাপদ, কত সুন্দর ভাবে এই যে আমরা হযরত যে 3 দিন ধরে আমাদেরকে আমলটা করতেছে, মানে আমার বলা উদ্দেশ্য আপনাদেরকে যে এই আমলটা বারবার হযরতও করতেছেন, আমাদেরও করাইতেছেন, আর এই যে সারাংশ বলছেন, বলেন তো দিলের মধ্যে কেমন ভালো লাগছে আজকে, কত ভালো লাগছে। আল্লাহু আকবার, কত মিসাল দিয়ে সুন্দর করে বুঝাইছেন যে কি আল্লাহ, কোন মেম্বার মনে করেন আমার কোনো বিষয় নিয়ে বিপক্ষে চলে গেছে, তো ওই এলাকার যে আমার চেয়ারম্যান, সে আমার পক্ষে চলে আসছে। আচ্ছা বলেন, মেম্বার কি আর টিকে থাকতে পারবে? কি বলেন ভাই, কেন পারবে না? আমার থেকে বড় শক্তিধর চেয়ারম্যান ওনার পক্ষে চলে গেছে। এখন মনে করেন চেয়ারম্যান কোনো কারণে আমার বিপক্ষে আসছে, কোনো বিষয় নেই। এখন আমার এলাকার যে এমপি, সে আমার পক্ষে আসছে, এটা আমি দেখতেছি, তুমি টেনশন করো না। স্বাভাবিক দুনিয়ার বাজাহের নিয়ম, চেয়ারম্যানকে আর টিকে থাকতে পারবে? সে কি চিন্তা করে? সে চিন্তা করে যে আর এখানে আমার আর স্থান নেই, কেন? আমার শক্তিধর যে, সে তার পক্ষে চলে গেছে। আল্লাহু আকবার। এমপি সাহেব কোনো কারণে বিপক্ষে আসছে, তো যে মন্ত্রী রয়েছে আমাদের ওই অঞ্চলের কোন মন্ত্রী আমার পক্ষে এসে গেছে। এখন এমপি সাহেব, ভাই আমার আর এখানে জায়গা নাই, কেননা আমার থেকে বড় শক্তি সে এসে গেছে তার পক্ষে। তো ভাই এভাবে সবার উপরের শক্তি হলো আল্লাহ তাআলা। যেখানে আল্লাহ তাআলা পক্ষে আসবে, দুনিয়ার কোনো কিছু আমাদের ক্ষতি করতে পারবে না।